ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, বাইশে জুন রবিবার দুপুর দুটো সাতান্ন মিনিট থেকে শুরু হয়েছে Ambubachi, যা শেষ হবে পঁচিশে জুন বুধবার সন্ধ্যা ছটা দশ মিনিটে। তো এই Ambubachi চলাকালীন সময়ে অবশ্যই আপনারা বাড়ির এই স্থানে লবণ দ্বারা এই সহজ প্রতিকারগুলি অবশ্যই করবেন এবং বাড়ির এই স্থানে অবশ্যই এক মুঠো লবণ ছড়িয়ে দেবেন। এর ফলে অবশ্যই আপনার পরিবারে সারা জীবন অর্থের আগমন লেগেই থাকবে, পরিবারে কখনোই রোগ দুঃখ দারিদ্রতা থাকবে না। তাই অবশ্যই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় কিংবা জয় মা কামাক্ষা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। Ambubachi, যা বাংলার এক গুরুত্বপূর্ণ লোকবিশ্বাস ও ধর্মীয় উৎসব, যা মূলত ধরিত্রী মাতা ঋতুমতী হওয়াকে কেন্দ্র করে পালিত হয়ে থাকে। প্রতি বছর আষাঢ় মাসে এই অনুষ্ঠানটি পালিত হয়। এর সঙ্গে প্রকৃতি, কৃষি এবং নারী শক্তির এক গভীর সম্পর্ক জড়িত রয়েছে। Ambubachi শব্দটি অম্বু এবং জল থেকে এসেছে, অর্থাৎ অম্বু শব্দটির অর্থ জল এবং বাচি কথাটির অর্থ হলো প্রকাশ, যা বর্ষার আগমন ও পৃথিবীর জলসিক্ত হওয়ার ইঙ্গিত দেয়। এর মূল তাৎপর্য হলো ধরিত্রী মাতার ঋতুমতী দশা। হিন্দু শাস্ত্রে পৃথিবী মাকে ধরিত্রী মাতা রূপে কল্পনা করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে এবং চতুর্থ পদ শুরু হলে সূর্য আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করে এবং এই সময় ধরিত্রী মা ঋতুমতী হন। যেমন একজন নারী ঋতুমতী হওয়ার পরে সন্তান ধারণের জন্য প্রস্তুত হন, ঠিক তেমনই পৃথিবীও এই সময় নতুন ফসল ফলার জন্য উর্বর হয়ে ওঠে। এটি প্রাকৃতিক নবজীবন ধারণের প্রতীক। অম্বুবাচীর সঙ্গে কৃষি জীবনের গভীর সম্পর্ক এবং গভীর যোগ রয়েছে। এই সময় মাটিকে বিশ্রাম দেয়া হয় যাতে সে নতুন ফসল উৎপাদনের জন্য শক্তি সঞ্চয় করতে সক্ষম হয়। তাই এই তিন দিন ভূমিকর্ষণ, বীজ বপন, চারা রোপণের মতো নিষিদ্ধ কাজ রয়েছে। Ambubachi নারী শক্তির প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের একটি উৎসব। এটি নারীর প্রজনন ক্ষমতা ও সৃষ্টির প্রতীক। আসামের কামাক্ষা মন্দিরে এই উৎসব অত্যন্ত আড়ম্বরের সঙ্গে পালিত হয়, কারণ সেখানে দেবী সতীর যোনি পতিত হয়েছিল বলে বিশ্বাস করা হয় এবং সেখানে দেবী কামাখ্যাকে মাতৃশক্তির প্রতীক হিসাবে পুজো করা হয়ে থাকে। এই বছর দু হাজার পঁচিশ সালে বাইশে জুন থেকে শুরু হয়েছে অবশ্যই এই Ambubachi এবং যা শেষ হবে পঁচিশে জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ দশই আষাঢ়। কথিত আছে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত Ambubachi, অর্থাৎ আষাঢ়ের সাত তারিখ থেকে শুরু হয়ে থাকে প্রতি বছর এই Ambubachi. Ambubachi পালনের ধারণাটি বহু প্রাচীন এবং এটি প্রকৃতির ঋতুচক্রের সঙ্গে মানব জীবনের একাত্মতা প্রকাশ করে। ধরিত্রীকে নারী হিসেবে কল্পনা করে তার নারীত্ব উদযাপন করা এই পর্ব কোথাও কোথাও রজ পর্ব নামেও প্রসিদ্ধ। এই অম্বুবাচীকে অনেকে অম্বাবতী এবং রজ উৎসবও বলে থাকে। পৌরাণিক মতে দেবী সতীর একান্নটি খণ্ডে বিভক্ত হয়ে ভারতের বিভিন্ন স্থানে পতিত হয়েছিল, যা শক্তিপীঠ নামে পরিচিত। আসামের গুয়াহাটিতে অবস্থিত কামাক্ষা মন্দিরে সেই একান্ন পীঠের অন্যতম অংশ সতীর যোনি পতিত হয়েছিল। এই কারণে কামাক্ষা মন্দির নারী শক্তির উপাসনার এক পবিত্র স্থল। অম্বুবাচী চলাকালীন সময় কামাক্ষা ঋতুমতী হন বলে বিশ্বাস করা হয় এবং এই সময় মন্দিরের দরজা বন্ধ থাকা হয়। পরে দেবী রজঃপ্রবাহে রক্তিম রস্ত বস্ত্র ভক্তদের মধ্যে বিতরণ করা হয়, যা অত্যন্ত পবিত্র বলে গণ্য করা হয়। এই সময় কৃষিকাজ, শুভ কাজ, পূজা অর্চনা ইত্যাদি বন্ধ রাখা হয় এবং অম্বুবাচী চলাকালীন সময়ের আগে দেবীকে লাল বস্ত্র দিয়ে ঢেকে দেওয়া হয় এবং অম্বুবাচী নিবৃত্তির পর দেবীকে স্নান করিয়ে আম দুধ নিবেদন করে মূর্তি বা পটের আচ্ছাদন খুলে দিয়ে আবার স্বাভাবিক পূজা অর্চনা পালন করা হয়ে থাকে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, এরপর আমরা জানবো আজকের মূল পর্বটি সম্পর্কে, অর্থাৎ জেনে নেব বাড়ির কোন স্থানে এই দিনে অবশ্যই আপনারা লবণ ছড়িয়ে দেবেন এবং লবণ দ্বারা কিভাবে প্রতিকার করবেন। অম্বুবাচী চলাকালীন সময়ে বাড়িতে একটি কাঁচের পাত্রে অবশ্যই সৈন্ধব লবণ নিয়ে সেটি বাড়ির শৌচালয়ে রেখে দিন। এর ফলে বাড়িতে থাকা সমস্ত নেগেটিভ শক্তি আপনার বাড়ি থেকে চিরবিদায় নেবে। এছাড়াও অম্বুবাচী চলাকালীন সময়ে একটি লাল বস্ত্রে সামান্য সৈন্ধব লবণ কিংবা সামান্য সাধারণ লবণ নিয়ে সেটি সদর দরজায় বেঁধে দিন। এর ফলে আপনার বাড়িতে থাকা সমস্ত নেগেটিভ এনার্জি বিদায় নেবে এবং পজিটিভ এনার্জির সঞ্চার হবে এবং অনেক শুভ শক্তির সঞ্চার হবে আপনার বাড়িতে এবং মা কামাক্ষা আপনাদের প্রতি অত্যন্তই প্রসন্ন হবেন। তাই অবশ্যই বাড়িতে অবশ্যই এইভাবে আপনার লবণ দ্বারা প্রতিকারগুলি করবেন। এছাড়াও বাড়িতে অম্বুবাচী চলাকালীন সময়ে বাড়ির সদর দরজায় এক মুঠো সাধারণ লবণ ছড়িয়ে দিতে পারেন। এর ফলে বাড়িতে থাকা সমস্ত খারাপ শক্তি বিদায় নেবে এবং পরিবারে সর্বদা সুখ সমৃদ্ধি এবং টাকা পয়সার বৃষ্টি হবে। তো এই ছিল প্রিয় ভক্তগণ আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় কামাক্ষা মায়ের জয়।